প্রিপেড মিটারে গ্যাস ইমারজেন্সি ব্যালেন্স কিভাবে আনতে হয় এটি আজকে দেখাবো। আপনার অনেক সময় রান্না করতে গিয়ে আপনার গ্যাস শেষ হয়ে যায়, আপনার গ্যাসের ব্যালেন্স 00, আপনার চুলাটি বন্ধ হয়ে গিয়েছে। এমন অবস্থা থাকলে আপনি গ্যাসের ইমারজেন্সি ব্যালেন্স নিতে পারবেন। এটি এক মাসে দুইবার ইমারজেন্সি ব্যালেন্স নেওয়া যায়। চলুন এটি শুরু করা যাক। আপনার মিটারের মধ্যে দেখবেন দুটি বাটন রয়েছে, একটি এ বাটন এবং আরেকটি বি বাটন। আপনি গ্যাস মিটারের ডিসপ্লেতে দেখবেন যে এর ব্যালেন্স 00 এবং এটি ক্লোজ হয়ে আছে। তো ইমার্জেন্সি আনতে হলে আপনার প্রথমে বি বাটনে 4 থেকে 5 সেকেন্ড চেপে ধরতে হবে। বাটনটি ছেড়ে দেওয়ার পর আপনি দেখবেন আপনার মিটারের যে ডিসপ্লে আছে সেখানে ইসি লেখা এসেছে। এরপর এ বাটনে ক্লিক করতে হবে। আপনার গ্যাস লোনটি নেওয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আপনি আপনার চুলাটি জ্বালালেই দেখবেন এখান থেকে গ্যাস মাইনাস হওয়া শুরু করেছে এবং চুলাতে আপনি গ্যাস জ্বালাতে পারছেন। Technology বিষয়ক ভিডিও পেতে Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।